Ladies and gentleman, এটা kaja mortuj from New York. আমি এখন যাদের সামনে বা যাদের বাসায়, ওদের বাসায় একটা জিনিস দেখলাম, when you love what you have, you have everything you needed. And আবার begin each day with gratefulness. এটার মানে হচ্ছে যে আপনার কাছে যদি ভালোবাসা থাকে, আপনার কাছে পৃথিবীটার সব আছে। আর প্রত্যেকটা দিন আপনার জানি হয় গ্রেটফুলনেস। তো আমি খুব গ্রেটফুল আজকে যে আমি ওদের সামনে দাঁড়াইতে পারছি, আসতে পারছি। ওদের বাসায় ছিলাম গত চার পাঁচ দিন ধরে নিউ ইয়র্কে।
কোথায়?
আমি ক্যালিফোর্নিয়া থেকে এসেছি। তো ওদের একটা বিশাল ব্লেস যে ওদের ছেলের বিয়ে হয়েছে। ছেলের জন্মলগ্ন থেকে আমি আসছি। আজকে আমার নিজেকেই খুব গ্রেটফুল লাগতেছে যে আমি আসতে পারছি। ভাবি আর রতন, ওরা ওদের সবার জন্য Doctor Bornali Hasan and Mahfuzul, ওরা ডাক্তার, ওরা বড় কিচ্ছু আসে যায় না। আমার আসে যায় যে ওদের সাথে আমার হৃদ্রতা, আমার এই ভাঙাচোরা জীবনে আমি ক্যালিফোর্নিয়া থেকে এসেছি শুধু শিলা আর রতনের জন্য। তো আমার জন্য শিলা আর রতন বলেন
Doctor Bornali Hasan Mahfuzul Hasan.
Please, আপনারা কিছু বলবেন?
বলো তুমি বলো। Hello everybody, I am Doctor Mahfuzul Hasan. In profession I am a dentist. Uh, the person who is doing this recording is my childhood friend from Dhaka, Bangladesh. And uh, we are, we are in America, but unfortunately he lives in the west part of America. I am in the east coast of America. Anyway, we are in touch with each other. Uh, recently my oldest son uh, got married, so I'm happy uh, to invite our Khaja Mortuj from Los Angeles uh, to participate in this wedding. I'm very happy, and he made this event really successful. And thank you, Khaja Mortuj Shuntu, for your presence in New York.
Thank you, thank you, thank you.
Limon ভাইয়ের কোনো দোষ নেই, আমার কিন্তু উন্নতি হয় না, আমি প্র্যাকটিস করি না, আমার উন্নতি হয় না। কিন্তু লিমন ভাই হলো এক্সিলেন্ট। লিমন ভাই সবসময় সময় করে, সময় দিতে চায়। আপনারা সবাই যারা শিখতে চান, লিমন ভাই আসলে খুব সুন্দর গান গায়। আজকে ভাবিও আছে কিন্তু এখানে, তুলি ভাবি এখানে। আসলে গান গাওয়ার মতো অনেকেই ছিলেন, বনু ভাই, আসলে আমরা সবাইকে।
সৌভাগ্য যে আমাদের শান্টু ভাই all the way from California, he's here in New York with us to celebrate our eldest son. We have four sons. So my husband said that he is uh, with us since the baby was born. The first, I always tell that, the first shoe he got from California at those time, like thirty years ago, for my son, first a beautiful <laughs> a sneaker, that was seventy dollars.
Small tiny shoes.
That time, it was seventy dollars. We couldn't afford that. So we have to tell him thank you from that up to here, because he came to make our, our life <laughs> easier in the in this crisis time. The wedding is a big crisis time to uh, think about everything, not to forget everything, to organize. He helped us a lot. তো আল্লাহ আমাদের বাচ্চাদের এই শুভ জন্ম, শুভ ওয়েডিংয়ে যেন অনেক ব্লেসিং সবাইকে দেয়, আমাদের সাথে সাথে আমাদের বাচ্চাদেরও নয়ন এবং মাহিয়ার বিবাহিত জীবন অনেক সুন্দর হয়। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করব।
তুমি বললেন ইন্টারনাল মেডিসিন যে কোনো সময় পরামর্শের জন্য কল করবেন।
হ্যাঁ, ও আমি হলো নিউ ইয়র্কে, আর আমার হাজবেন্ড ডক্টর মাহফুজ হাসান, সৌভাগ্যক্রম আমার যে he is a dentist and he is my husband all the years.
সেটা আর একটা করি। হ্যাঁ,
তার সাপোর্ট ছাড়া আসলে I couldn't do my successful life. I would say it's my successful life. আমার আসলে বলতেই হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সৌভাগ্যবান করেছেন, তাহলে আজকে আমি ইন্টারনাল মেডিসিন প্র্যাকটিস করতে পারি এখানে। এবং সবচেয়ে প্রথমে আমার বাবা মা তো আমাকে অবশ্যই হেল্প করেছেন ফ্রম my childhood, এবং after coming in New York is very difficult with four kids. So I am blessed that হাসানের মতো একজন হাজব্যান্ড আমার ছিল পাশে, যে অনেক সে সাহায্য করেছেন, বা সাথে সাথে আমার ফ্যামিলি মেম্বাররা সবাই ছিলেন সাথে, কিন্তু আমি তার কথা তো বলতেই হবে, এটা সবচেয়ে।
আলহামদুলিল্লাহ।
আর অ্যাট the same Times আমি একটা কথা বলতে চাই, we are both practitioner.
R
তো আপনাদের যে কোনো পরামর্শের জন্য ইন্টারনাল মেডিসিন যে কোনো সময় আমার ওয়াইফ ডাক্তার বর্ণালী হাসানকে nine one seven nine three zero one one seven zero এই নাম্বারে ওকে কল করবেন।
আচ্ছা,
আপনাদের যে কোনো পরামর্শ বিনা চার্জে আমরা অল ওভার আমেরিকা আপনাকে ও হেল্প করব ওর পক্ষ থেকে। অ্যাট the same time আপনাদের কোনো যদি ডেন্টাল ইস্যু থাকে, আমাকে ডাইরেক্ট কল করবেন nine one seven eight three four eight one two zero. আমি জানি আমরা হয়তো আপনাকে ফিজিক্যালি কোনো চিকিৎসা দিতে পারবো না, but we can guide you through the process of the treatment. So এটা বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
Can I have telephone number again, Doctor Bornali, আপনার telephone number, please.
খোদা হাফেজ।
How, how I'm going to contact with you guys? Not me, other people or your patient.
Nine one seven nine three zero one one seven zero.
Hasan?
Nine one seven eight three four eight one two zero. তবে আপনারা ভুলবেন না সন্টুর নাম অবশ্যই মেনশন করতে যে আপনারা আমাদের নাম্বারটা সন্টুর ভিডিও থেকে পেয়েছেন। তো সেই ক্ষেত্রে আমরা আপনাকে ওভার the ফোনে টেলিমেডিসিন যেটা বলে, উইদাউট এনি ফি আপনাদেরকে আমরা সাহায্য করার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
আল্লাহ
এটা তো আপনার ইউটিউব চ্যানেল, রাইট?
জি।
আমি একটা কথা সেন্টু ভাই সম্পর্কে একটা কথা না বলি না, উনি নিজে মানুষটা এত ভালো আর সব সময় নিজেকে এত ডাউন টু আর্থ রাখেন। সো প্লিজ don't, কেউ তাকে অ্যাবিউজ করবেন না। সে আসলে ভালো মানুষ, নিজেকে খুব হাম্বলি প্রেজেন্ট করতে চায়, but he is a very kind hearted, একটা কাইন্ড মানুষ এবং একটা গ্রেট পার্সন। সো সন্টু ভাইয়েরও জীবনে অনেক সাকসেসফুল হোক, সেটাও আমরা আশা করি, রাইট? হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। আল আমি যেটা প্রথমে শুরু করছিলাম যে আপনাদের মধ্যে যে ভালোবাসাটা এবার আমি খুঁজে পাইছি, এই ভালোবাসাটা আজ আমরণ আজীবন সারা জীবন থাকুক। তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের বাচ্চাদের দীর্ঘায়ু করুক, নেক হায়াত দান করুক। ভালো থাকেন, সুস্থ থাকেন। Khaja Mortuj from New York. সূর্যাস্ত, অপূর্ব সূর্যাস্ত, আর সূর্যাস্ত একটা নতুন সূর্য উদয় হচ্ছে। নয়ন আর মাহিয়া, ওদের জীবনের একটা অপূর্ব, মানে বেস্ট টাইম ওদের লাইফ, একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স।
চাঁদ উঠে গেছে, সূর্য তো অস্ত গেছে গেছে ওই যে দেখো।
তো সূর্য অস্তাস্ত হচ্ছে, কিন্তু আমাদের চাঁদ উঠছে। দেখুন চাঁদ সাথে এদিকে সূর্যাস্ত হয়ে আমাদের চাঁদ উঠেছে। এই চাঁদ হচ্ছে মাহিয়া আর নয়ন। সাথেই থাকুন। Khaja Mortuj from New York.
সঙ্গীত ছিল অপূর্ব ধরনের কতগুলো প্রোগ্রাম, বিয়েতে এনজয়মেন্ট করার যে একটা অদ্ভুত ব্যাপার সেটা ছিল। খুব এনজয় করেছে সবাই, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর সাথেই থাকুন, দেখতে থাকুন। রিসিপশনের দিন আসলে আমি হয়তো ওইভাবে দেখাতে পারবো না, কারণ বেশিরভাগ ছিল ইয়ে কী বলো এটাকে, অনেক সঙ্গীত বহুল ছিল, আর ওগুলো দিলে তো আমাকে কপিরাইট দেবে। তবু আমার সাথে থাকুন, দেখতে থাকুন। Kaja Mortuj from New York.
Uh, yeah, she's doing her internship at Westchester Medical. Yeah, yeah, right.
Oh, it's just like um yeah, a little bit above Bronx, yeah.
One of my partners, you know, uh, his daughter went to Brown uh, Medical, and she's.
Uh, and then I plug in a little bit using my degree and knowledge, and I can run with that system.
Mm-hmm.
But when you get yourself out of that and you're just yourself, it's like, well, how do you deliver value to somebody then?
Mm-hmm. Right,
You have to have a product or a service, right?
right, right, exactly.
You have to have a thing or you do something, you know?
Uh-huh. আসেন ভাই।
And that's a different game. <laughs> You know what I mean?
আরো দুই জায়গায় যেতে হবে, আরো দুই জায়গায় যেতে হবে।
That's a game that I think I was meant to play. <laughs>